বাঙালি সমাজ সংস্কারক হলে শ্রীকৃষ্ণ চৈতন্য হন। বাঙালি মন্ত্র দিলে যত মত তত পথের দিশা হন। বাঙালির আধুনিক বাঙালি আধুনিক মনস্ক হলে রামমোহন হন। বাঙালি সাধনা করলে বিবেকানন্দ হন। বাঙালি কলম ধরলে বঙ্কিমচন্দ্র হন। বাঙালি লিখতে শুরু করলে রবীন্দ্রনাথ হন। বাঙালি কলমকে হাতিয়ার করলে নজরুল হয়ে যান। বাঙালি হাঁটতে শুরু করলে বিদ্যাসাগর হন। বাঙালি মুক্তির মন্ত্র নিলে ক্ষুদিরাম হন। বাঙালি লড়লে বাঘাযতীন হন। বাঙালি যুদ্ধ করলে মাস্টারদা হন। বাঙালি আক্রমণ করলে বিনয় বাদল দীনেশ হন। বাঙালি ছদ্মবেশ ধরলে রাসবিহারী হন। বাঙালি দেশকে মুক্ত করতে চাইলে নেতাজি হন। বাঙালি বিজ্ঞান নিয়ে ভাবলে জগদীশচন্দ্র হন। বাঙালি গাইতে শুরু করলে লালন হন। বাঙালি খেলতে শুরু করলে গোষ্ঠপাল হন। বাঙালি ভাবলে সবার আগে ভাবেন। বাঙালি বছর শুরু করলে নববর্ষ হয়। বাঙালি ব্যবসার হিসেব লিখতে শুরু করলে তার নতুন খাতা হয়। শুভ নববর্ষ।